ধন্যবাদ সকল দর্শকদের। আপনারও কি মাথায় ঘুরে বেড়াচ্ছে RG Kar medical college and hospital? আপনারও কি মনের মধ্যে প্রশ্ন উদিত হচ্ছে যে দেখি যে RG Kar medical college and হসপিটালে যে মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে, এই ঘটনাকে কেন্দ্র করে তদন্ত কতদূর পৌঁছলো? ইউটিউব, বিভিন্ন নিউজ চ্যানেল থেকে শুরু করে বিভিন্ন সোশ্যাল সাইটে ঢুকলেই কি ইচ্ছে করছে যে দেখি RG Kar medical college and হসপিটালকে কেন্দ্র করে কি কি তথ্য সামনে এলো? যদি এমন প্রশ্ন মন বা মাথার মধ্যে ঘোরপাক করে, তাহলে অস্বাভাবিক কিছু নয়। কারণ এখন পশ্চিমবঙ্গের অধিকাংশ মানুষের মাথায় এই ঘটনায় ঘুরে বেড়াচ্ছে। কিন্তু বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন জাগছে যে RG Kar medical college and হসপিটালে একজন মহিলা জুনিয়র চিকিৎসককে যে বা যারা ধর্ষণ, খুন করে হত্যা করেছে, তাদের কি সঠিক বিচার হবে? এই মামলা তদন্ত কি খুব দ্রুত সমাধান হবে, নাকি আগে যে সমস্ত ঘটনা ঘটেছে সেই সমস্ত ঘটনার মতোই দীর্ঘস্থায়ী হয়ে যাবে? এটাও কিন্তু বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন জাগছে। এর পাশাপাশি বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠে আসছে যে এই RG Kar medical college and হসপিটালে যে মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে সাধারণ মানুষ যেভাবে রাস্তায় নেমেছিল নিজ দায়িত্বে, সেই সমস্ত জনগণও কি রাজনৈতিক শিকার হয়ে যাচ্ছে ধীরে ধীরে? এই প্রশ্ন কিন্তু উঠে আসছে। তার কারণ হলো, একবার ভাবুন, যখন এই জঘন্যতম ঘটনা ঘটে গেল এবং এই জঘন্যতম ঘটনার কথা যখন জনগণের মধ্যে ছড়িয়ে গেল, তখন প্রত্যেকটা জনগণের মনের মধ্যে কিন্তু নাড়া দিল। তখন পশ্চিমবঙ্গের 100% জনগণ রাস্তায় না নামতে পারলেও পশ্চিমবঙ্গের অধিকাংশ জনগণ কিন্তু রাস্তায় নেমে দোষীদের দ্রুত বিচারের দাবি চাইতে লাগল। হয়তো কিছু জনগণ কর্মসূত্রে রাস্তায় নামতে পারেনি, কিন্তু তারা এই আন্দোলনকে সমর্থন করেছে। তাহলে 100% জনগণই কিন্তু এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে দোষীদের কিন্তু দ্রুত বিচারের দাবি করেছে। যখন পশ্চিমবঙ্গের সর্বস্তরের মানুষ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যখন রাজনৈতিক ভেদাভেদ ভুলে গিয়ে তারা যখন রাস্তায় নেমে দোষীদের ফাঁসির দাবি চাইতে লাগলো, তখন কিন্তু পশ্চিমবঙ্গ সরকারও চাপে পড়ে গেল। তার কারণ হলো, পশ্চিমবঙ্গের জনগণ এর আগে এমন আন্দোলন দেখেনি, এমনকি কোনো সরকারই এমন আন্দোলন দেখেনি বলে বিভিন্ন বুদ্ধিজীবীরা কিন্তু বলছে।
যখন এই আন্দোলন দেখে বা এই জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখে যখন সরকার একদিকে চাপে, অন্যদিকে কিন্তু কিছু রাজনৈতিক দল মানুষের এই যে জনগণের যে আবেগ, এই আবেগকে কাজে লাগিয়ে তারা কিন্তু একটা ফায়দা তোলার চেষ্টা করল। অন্যদিকে পশ্চিমবঙ্গ পুলিশও কিন্তু তাদের যে ভূমিকা, সেই ভূমিকা কিন্তু তারা পালন করছিল না, কারণ রাজনৈতিক চাপ। আর অন্যদিকে সাধারণ জনগণের আবেগকে কাজে লাগিয়ে রাজনৈতিক দলগুলো ফায়দা তোলার চেষ্টা করছিল, আর একদিকে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার, বিশেষ করে শাসক দল কিন্তু এই আন্দোলনকে দুর্বল করার চেষ্টা করছিল। ঠিক এমন মুহূর্তে বিজেপি, বিশেষ করে বিজেপি দল এই আন্দোলনটাকে কিন্তু পেছন থেকে কিন্তু পরিচালনা করার কিন্তু একটা পরিকল্পনা শুরু করলো। এর মাঝেই আমরা দেখতে পেলাম নবান্ন অভিযানের ডাক দিল। নবান্ন অভিযানকে কেন্দ্র করে বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠে আসছে যে যারা নবান্ন অভিযান করছে তাদের মূল উদ্দেশ্য কী? তাদের মূল উদ্দেশ্য কি দোষীদের দ্রুত বিচার বা ফাঁসি হোক, নাকি তাদের মূল উদ্দেশ্য যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ? তার কারণ হলো নবান্ন অভিযান যারা করছে তাদের মূল স্লোগান হলো দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ। অন্যদিকে এই নবান্ন অভিযানকে সফল করার জন্য বিজেপির তাবড় তাবড় নেতারাও বিভিন্নভাবে প্রচার করছে, কিন্তু অন্যদিকে আবার কিছু চিকিৎসক তারা জনগণের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছে বা বলছে যে এই নবান্ন অভিযান কর্মসূচি তাদের কর্মসূচি না, তাই তারা যোগদান করবে না, তাই তাদের যে আন্দোলন তারা কর্মবিরতির মাধ্যমেই তারা কিন্তু চালিয়ে যাবে, এই ধরনের কিন্তু তারা কথা বলছে।
ন্যায় বিচারের এবং নিরাপদ কর্মস্থলের দাবিতে আমাদের আন্দোলন ও কর্মবিরতি একইভাবে চলবে। আগামীকাল 27শে অগস্ট একটি নবান্ন অভিযানের ডাক আমরা বিভিন্ন গণমাধ্যম থেকে শুনতে পাচ্ছি। আমরা WBJDF এর পক্ষ থেকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, এই মিছিলটি আমাদের ডাকা কোনো কর্মসূচি নয়। এই মিছিলে আমাদের কোনো রূপ অংশগ্রহণ নেই। আমরা আজকের গণকনভেনশন থেকেই আগামী 28শে অগস্ট একটি গণমিছিলের ডাক দিয়েছি।
তাই অনেক জায়গা থেকে প্রশ্ন উঠে আসছে, তাহলে কি সাধারণ জনগণের যে আবেগ, সেই আবেগকে কাজে লাগিয়ে বিজেপি ফায়দা তোলার চেষ্টা করছে, এমন কিন্তু প্রশ্ন উঠে আসছে। এমনকি একসময় শাসক দল সাধারণ জনগণের আন্দোলন দেখে কিন্তু ভয়ে ছিল, চাপে ছিল। তখন শাসক দল তারা চেষ্টা করছিল যে এই আন্দোলনকে কিভাবে দমন করা যায় বা এই আন্দোলনকে কিভাবে ব্যাকফুটে নিয়ে যাওয়া যায় বা এই আন্দোলনকে জনগণের মন থেকে কিভাবে সরিয়ে নিয়ে যাওয়া যায়, এমন কিন্তু তারা সুযোগ খুঁজছিল। ঠিক সেই মুহূর্তে কিন্তু বিজেপি সেই সুযোগটা কিন্তু শাসক দলকে দিয়ে দিল। তার কারণ হলো শাসক দল চাইছিল এই আন্দোলনকে কোনো রাজনৈতিক আন্দোলনের রূপ হিসেবে আলাদা করা এবং জনগণের মধ্যে প্রচার করা এবং জনগণ যেন এই আন্দোলনে মানে আন্দোলন থেকে মুখ ফিরিয়ে নেয়, সেটাই কিন্তু শাসক দল চাইছিল। অন্যদিকে আবার বিজেপি চাইছে যে এই আন্দোলনে সাধারণ মানুষের স্বইচ্ছায় যোগদান করার একটা প্রবণতা রয়েছে, এই সুযোগকে কাজে লাগিয়ে তারা ফায়দা লুটবে, এটা কিন্তু তারা চাইছে। এমন কিন্তু প্রশ্ন উঠে আসছে বিভিন্ন মহল থেকে। কারণ যে সমস্ত জনগণ রাজনৈতিকভাবে সচেতন তারা হয়তো বুঝতে পারবে, কিন্তু যারা সাধারণ জনগণ তারা কিন্তু বুঝতে পারবে না। তারা হয়তো দোষীদের মানে শাস্তি এবং ফাঁসির দাবিতে কিন্তু তারা স্রোতে ভেসে পড়বে, কিন্তু রাজনৈতিক সচেতন ব্যক্তিরা কিন্তু এই প্রশ্ন কিন্তু করছে। তাই যদি এমন হয়, যদি নিঃস্বার্থভাবে দোষীদের বিচার ও দাবি না জানায় সমস্ত স্তরের মানুষ, তাহলে কিন্তু বিগত দিনের মতো এই মামলাও কিন্তু সেই দীর্ঘস্থায়ী হয়ে যাবে। হয়তো এমন একটা সময় এই মামলার রায় এমন দিয়ে দিবে যে জনগণ তখন শান্ত, জনগণ তখন সব ভুলে যাবে। তাই বর্তমানে পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ রাস্তায় নেমে যে দাবি করছে, পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ রাস্তায় নেমে যে সঠিক বিচারটা চাইছে, সেই পশ্চিমবঙ্গের সাধারণ জনগণের সুরে সুর কিছু সংগঠন না মিলিয়ে কিছু সংগঠন তাদের রাজনৈতিক ফায়দা বা ক্ষমতা দখলের লড়াইয়ে ব্যস্ত। এমন যদি হয় তাহলে শাসক দল অনেকটাই সুবিধা পাবে, কারণ শাসক দল চাইছিল এই আন্দোলনে ফাটল ধরুক, এই আন্দোলনে বিভাজন সৃষ্টি হোক, আর সেটাই বর্তমানে দেখা যাচ্ছে। এ বলছে এই কর্মসূচি আমার না, ও বলছে ও কর্মসূচি আমার না। এখানেই বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের সর্বস্তরের মানুষ থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক সংগঠন থেকে শুরু করে অনেক সংস্থা একত্রিত হয়ে তাদের যে একটাই দাবি, সেই একটাই দাবি নেই, বিভিন্ন জনের বিভিন্ন এখানে কিন্তু মতলব রয়েছে।